আপনি যদি ইলম শেখার জন্য বের হন, আপনার সন্তানকে যদি আপনি ইলম শিক্ষার জন্য বের করেন, তাহলে কি হবে? আরে আমার পোলা যদি ভালো হয়, ওর ফ্যাসিলিটি তো আমিও পাবো, ও যদি জান্নাতের পথের পথিক হয়, ও আমারে না নিয়ে যাবে না। এজন্য আপনাদের সুযোগ হয় নাই, সন্তানদেরকে দিন শেখার জন্য দিয়ে দেন। কি হবে? নবীজি বলেন, নবীজি বলেন, মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফীহি ইলমা সাখখালাল্লাহু লাহু বিহি তারিকান ইলাল জান্নাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি ইলম অর্জনের জন্য পথ অবলম্বন করে, কোনো পথে চলে, বলে এই যে ইলম অর্জন অর্জনের জন্য পথ চলল, এর দ্বারা তার ফজিলত কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাখালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ, এর বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের পথকে সহজ করে দেয়। কোনো বাবা চায় না তার সন্তানের ক্ষতি হোক, সব বাপ তার সন্তানের কল্যাণ চায়, উপকার চায়। আমিও চাই আমার সন্তানের জন্য জান্নাতের পথ সঠিক সহজ হয়ে যাক, এই জন্যই তো আমি আমার সন্তানকে দিন শেখাবো। আমরা আমাদের সন্তানকে দিন শেখাবো কেন? বলে যাতে করে আমার সন্তানের জন্য জান্নাতের পথ সহজ হয়ে যায়। ঠিক কিনা বলেন? এই ইলম অর্জন করা এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ তাআলাও তো বললেন ইলমের কারণে আল্লাহ তাআলা মর্যাদা বাড়ায়া দেয়। এখন আসেন, এই ইলম শিখলে এত ফজিলত, এখন অভিভাবক যে তার তো শেখার সুযোগ নাই, সে যদি শেখায় তাইলে তার সওয়াব আছে না নাই? দিন শুধু শেখা ফজিলতময় তা না, দিন শেখানো ফজিলত। সুবহানাল্লাহ বলেন। এক নাম্বার, এই দিন শেখানো ফজিলত এটা কয়েকভাবে হতে পারে। বলে এক নাম্বার অভিভাবক হিসাবে হতে পারে। আপনি অভিভাবক, আপনার সন্তানকে আপনি দিন শেখালেন, এই দিন শেখানোর দ্বারা কি হবে? বলে সন্তান যদি দিনদার হয়, আলেম হয়, আপনি তার কারণে দুনিয়ায়ও সম্মানিত হবেন, আখেরাতেও আপনি সম্মানিত হবেন। দুই নাম্বার, দিন শেখানো ফজিলত বলে এটা শিক্ষক হিসাবে হতে পারে। এই যে মাদ্রাসার যারা শিক্ষক কোরআন শিখায়, এদের মর্যাদা কত জানেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিখায় এবং কোরআন শিক্ষা করে।
এই মাদ্রাসার শিক্ষক এরা যারা দিন শেখায়, কোরআন শেখায়, এদের মর্যাদা আমরা হয়তো দিতে পারি না ঠিক, কিন্তু এদের মর্যাদার ঘোষণা নবীজি দিয়ে গিয়েছেন যে মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ হলো তারা যারা এই কোরআন শিখে আর যারা কোরআন শিখায়। আপনি যদি আপনার সন্তানকে সর্বোত্তম মানুষদের অন্তর্ভুক্ত করতে চান, তাহলে আপনাকে দিন শেখানোর ব্যবস্থা করতে হবে সন্তানের জন্য। আবার যদি কেউ যদি দিন শেখায়, বলে দিন শেখায় যারা ওস্তাদ যারা আছে, এরাও মানুষের মধ্যে সর্বোত্তম মানুষ। এজন্য মাদ্রাসায় যারা পড়ায়, ওস্তাদ, শিক্ষক, এদেরকে আমাদের সর্বোচ্চ রেসপেক্ট করা দরকার, সর্বোচ্চ সম্মান করা দরকার, আলেমদেরকে সম্মান করা দরকার, হাফেজদেরকে সম্মান করা দরকার। কেন বলে এরা নবীর ভাষায় এই পৃথিবীর সর্বোত্তম মানুষ। তাহলে দিন শেখানোর ফজিলত, দিন শেখানো কয়েকভাবে হতে পারে। একটা হলো অভিভাবক হিসাবে সন্তানকে শেখার জন্য দিল, আরেকটা হলো শিক্ষক হিসাবে। এখন একজনের সন্তান নাই, সে নিজেও শিক্ষক না, এখন সে এই ফজিলত অর্জন করবে কেমন? অর্জন করবে এই যে যারা দিন শিখতেছে এদেরকে সাহায্য করার মাধ্যমে। যারা দিন শেখার ব্যবস্থা করে দেয় এরাও সাহায্যকারী। এই যে মাদ্রাসায় যারা সহযোগিতা করে এরা দিন শেখান, এই দিন দিনের সহযোগী। যারা টাকা পয়সা দেয়, যারা সন্তান দিচ্ছে, জায়গা দিচ্ছে, জমি দিচ্ছে, পরামর্শ দিচ্ছে, বলে এই সমস্ত মানুষগুলো হলো এই দিনের সহযোগী। আমাদেরও উচিত, যদি আমরা পারি, যদি আমাদের সন্তান না থাকে, আমাদের দিন শেখানোর মতো সুযোগ না থাকে, আমাদের উচিত যে আমাদের এই দিনের সহযোগীদের তালিকায়ও হলে আমাদের থাকা দরকার। এখন আসেন, এই যে কোনো দিনই কাজে যদি কেউ সহযোগিতা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যাপারে বলেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া। আল্লাহ তাআলা প্রতিযোগিতা করার কথা বলেছেন কিসের মধ্যে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা সৎকর্ম ও তাকওয়ার কাজে একে অপরের প্রতি সাথে প্রতিযোগিতা করো। কিন্তু আমাদের প্রতিযোগিতা সৎকর্মের মধ্যে না, আমাদের সৎকর্ম দ্বীনি সহযোগিতার মধ্যে না। আমাদের প্রতিযোগিতা হলো কেমনে আমি সম্পদের অঢেল পাহাড় বানাবো, কেমনে একজন পাঁচতলা বানাইছে আমার পাশে, আমি কেমনে দশতলা বানাবো, আর একজন দশতলা বানাইছে, আমি কেমনে বিশতলা বানাবো, একজন একটা ফ্যাক্টরি বানাইছে, আমি কেমনে পাঁচটা ফ্যাক্টরি বানাবো, আর একজন পাঁচটা বানাইছে, আমি কেমনে দশটা বানাবো। আমাদের প্রতিযোগিতা হলো এই জাগতিক বিষয়ে, অথচ দ্বীনের ক্ষেত্রে, তাকওয়ার ক্ষেত্রে, ইবাদতের ক্ষেত্রে আমাদের মধ্যে কোনো প্রতিযোগিতা নাই। সেজন্য আমাদের দরকার যে দ্বীনি কাজে আমরা প্রতিযোগিতা করব। এক হাদিসের মধ্যে আসছে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিহাদের ময়দানে যে তীর নিক্ষেপ করা হয়, প্রত্যেকটা তীরের বদৌলতে আল্লাহ তাআলা তিন জনকে জান্নাতে দাখিল করবে। কয়জনকে?
তিনজনকে। বলে একজন যে তীরের কারিগর, যে তীর প্রস্তুত করছে সোয়াবের আশায় যে এই তীর দিয়া জেহাদের ময়দানে তীর নিক্ষেপ করা হবে। এরপরে বলে আরেকজন যে তীর নিক্ষেপকারীর সহযোগী, তীর দিছে যে আপনি মারেন, বলে ওই সহযোগীকেও জান্নাতে দেওয়া হবে। আরেকজনকে বলে যে তীর নিক্ষেপ করেছে জেহাদের ময়দানে, বলে এই ব্যক্তিও জান্নাতে যাবে। তাহলে দেখুন, ভালো কাজ করছে একজন, তীর নিক্ষেপ করেছে একজন, কিন্তু বানানেওয়ালা, সাহায্য করনেওয়ালা, বহন করনেওয়ালা, তারাও তাদের সমপরিমাণ সওয়াব পেয়ে গেল। এখন আপনি এই প্রতিষ্ঠানগুলোর জন্য যদি সহযোগী হন, আপনার সন্তান নাই, অন্যভাবে সহযোগিতা করার সুযোগ নাই, আপনি অর্থ দিয়ে কিছু সহযোগিতা করতেছেন, কিছু পরামর্শ দিয়ে সহযোগিতা করতেছেন, তাহলে আপনিও এই দ্বীনের কাজের সহযোগী। মনে রাখতে হবে, আমরা কখনো দ্বীন বিদ্বেষী হব না, দ্বীনের সহযোগী হব, দ্বীনের দ্বীন বিদ্বেষী হব না, ওলামা বিদ্বেষী হব না, আলেম বিদ্বেষী হব না। আল্লামা ইবনুল কাইয়ুম জাওয়াজিয়া রহমাতুল্লাহ আলাইহি বলেন যে যারা অন্তরে ওলামা একরামের প্রতি বিদ্বেষ লালন করে, সে যত বড় আবেদ হোক না কেন, জীবনের একটি সময় হয়তো তাকে ঈমানহীন হয়ে, লাঞ্ছিত হয়ে, অপমানিত হয়ে এই পৃথিবী থেকে তাকে বিদায় নেওয়া লাগতে পারে। ঠিক কিনা বলেন? এজন্য সম্মানিত উপস্থিতি, দুনিয়ার পরিবর্তন খুব দ্রুততার সাথে ঘটতেছে। এই দ্বীনি মাহফিল, দ্বীনি প্রতিষ্ঠান, এগুলো আমাদের জন্য একটা নেয়ামত। এই নেয়ামতের যথাযথ কদর করা চাই। আল্লামা তকি উসমানী দামাত বারকাতুহুমুল আলিয়া, ওনার বিশ্ব ভ্রমণের ভ্রমণ কাহিনী আছে। উনি একটা দেশের ব্যাপারে লিখছেন যে ওই দেশের ইতিহাস থেকে জানা যায় একটা সময় ওই দেশটা একশো পার্সেন্ট মুসলমান অধিবাসী ছিল, তারা সবাই সবাই মুসলমান ছিল। ওইখানে দ্বীনের কাজ করা সহজ ছিল, কিন্তু মানুষগুলো এই নেয়ামতের কদর করতে পারে নাই, দিন থেকে বের হয়ে গেছে, দ্বীনি মজলিসগুলো থেকে বের হয়ে গেছে, মাদ্রাসাগুলোর ব্যাপারে উদাসীন হয়ে গেছে, মসজিদের ব্যাপারে উদাসীন হয়ে গেছে, দ্বীনি মজমার ব্যাপারে উদাসীন হয়ে গেছে। আস্তে আস্তে কি হলো, আল্লাহ তাআলা এই নেয়ামত তাদের থেকে ছিনায় নিলেন। পরিস্থিতি একটা সময় এমন হয়েছে যে মানুষ প্রকাশ্যে কোরআন শিখতে পারে নাই, সন্তানদের কোরআন শেখানোর জন্য ঘরের মধ্যে গর্ত করছে, ঘরের মধ্যে গর্ত করেছে, উপরে ঢাকনা দিয়ে দিয়েছে যাতে আওয়াজ সহজে বের না হয়। বলে এই রকম কঠোর নিরাপত্তার মধ্যে তাদের দিন শেখা লেগেছে, কোরআন শেখা লেগেছে। অথচ দেখুন ওই দেশটা এক সময় একশো পার্সেন্ট মুসলমান বসবাস করত, দিনের আবহাওয়া ছিল, কিন্তু মানুষগুলো এই সুযোগ থাকার পরেও দিনই কাজে সামিল না হয়ে দিনের ব্যাপারে গাফেল যখন হয়েছে, আল্লাহ তাআলা তাদের থেকে এই নেয়ামত তুলে নিয়েছে। একটা সময় ঘরে গর্ত বানায় কোরআন শেখা লাগছে। এজন্য আমাদের এই দেশ ওলামা একরামের দেশ, অলিয়া উলিয়াদের দেশ, বুজুর্গদের দেশ, সৎ মানুষের দেশ, ইসলামপন্থীদের দেশ। আমরা যদি আমাদেরকে কোরআনের পথে পরিচালিত না করি, সন্তানদেরকে যদি দিন শেখাই, এই মসজিদ মাদ্রাসা এগুলোর ব্যাপারে যদি সর্বোচ্চ আন্তরিক না হই, এগুলোকে যদি গুরুত্ব না দেই, দিনই মজমাগুলোকে যদি গুরুত্ব না দেই, তাহলে কি হবে? আস্তে আস্তে এক সময় আল্লাহ না করুক ওই দেশের মতেও আমাদের থেকে আল্লাহ তাআলা এই নিয়ামত উঠায় নিয়ে যাবে। এখন প্রকাশ্যে কোরআন শিক্ষার কত ব্যবস্থাপনা আছে মসজিদে মাদ্রাসায়, একটা সময় দেখা যাবে প্রকাশ্যে শেখা যাবে না, ঘরে গর্ত করে কোরআন শেখা লাগবে। বলেন তো ওই রকম পরিস্থিতি হোক, আমরা কি কেউ চাই? জোরে বলেন, আমরা কি কেউ চাই? এটা আমরা কেউ চাই না। আমাদের এজন্য আমাদের মূল লক্ষ্য ঠিক রাখতে হবে যে আমাদের মূল লক্ষ্য কি? এই দুনিয়া থেকে জান্নাতের পাথেয় সংগ্রহ করা, দুনিয়া থেকে জান্নাতের সামান সংগ্রহ করা। এজন্য আমরা দ্বীনের সাথে সম্পৃক্ত থাকব। নিজেরা নিজেদেরকে ঈমান তো এনেছি, নেক আমলের মাধ্যমে, আল্লাহর হুকুম আহকাম মেনে চলার মাধ্যমে জাহান্নাম থেকে বাঁচার জন্য নিজেদের তৈয়ার করব। সাথে সাথে অধীনস্থদের জন্য দ্বীন শেখানোর ব্যবস্থা করে তাদেরকেও মুসলমানে পরিণত করব। এর দ্বারা তারাও জাহান্নাম থেকে বাঁচবে। তাহলে কি হবে? বলে দুনিয়াও সুন্দর, আখিরাতও সুন্দর। তাহলে শিক্ষা যারা বলে কোরআন সুন্নাহর শিক্ষা হলো পরকালীন শিক্ষা, এটা ভুল। কেন ভুল? বলে কোরআন সুন্নাহর শিক্ষার মাধ্যমেই এই দুনিয়াকে সঠিকভাবে পরিচালনা করা যায়, ঠিক কিনা বলেন? আখিরাত তো আছেই, দুনিয়া পরিচালনার জন্য কোরআন সুন্নাহর শিক্ষা দরকার। তাহলে সাধারণ শিক্ষা আর দ্বীনি শিক্ষা, বলে সাধারণ শিক্ষার সিলেবাস প্রণয়ন করেছে সাধারণ মানুষ, আর দ্বীনি শিক্ষার সিলেবাস প্রণয়ন এটা দুনিয়ার কোনো মানুষ করে নাই। বলে দ্বীনি শিক্ষার সিলেবাস প্রণয়ন করেছেন আল্লাহ আর তার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জেনারেল শিক্ষার দুইটা দিক, কয়টা দিক জোরে বলেন? একটা হলো উপকারী দিক, আর একটা হলো অনুপকারী দিক। আপনি আপনার সন্তানকে শুধু জেনারেল শিক্ষায় শিক্ষিত করতেছেন, এর মধ্যে কিছু উপকারী বিষয় আছে, কিছু অনুপকারী বিষয় আছে। যেমন আগে অনুপকারী বিষয়গুলো বলি। দেখবেন আমাদের দেশ সহ গোটা পৃথিবীতে জাগতিক শিক্ষা থেকে ইসলামকে, দ্বীনকে, ধর্মকে তুলে দেওয়ার অপচেষ্টা চলতেছে কি চলতেছে না? সারা পৃথিবীতে চাচ্ছে জাগতিক শিক্ষার মধ্যে নাস্তিক্যবাদকে ঢুকায় দিতে। জাগতিক শিক্ষার মধ্যে আমাদের দেশেও বিগত সময় কত ষড়যন্ত্র জাগতিক শিক্ষার মধ্যে ঢুকায় দিছে। বলে কি ঢুকায় দিছে? এমন এমন কিছু কথা, এমন এমন কিছু বিষয় আমাদের সন্তানদের পাঠ্যপুস্তকের মধ্যে ঢুকায় দেওয়া হয়েছে।
যার দ্বারা, যেই শিক্ষা গ্রহণ করার দ্বারা, ওই শিক্ষা বিশ্বাস করার দ্বারা আমার আপনার সন্তানেরা যে বেঈমান হতো, বদ্দিন হতো, এ ব্যাপারে কোনো সন্দেহ ছিল না। কি নিয়ে জানি আমরা কিছুদিন আন্দোলন করলাম, আমাদের পাঠ্যপুস্তকে কি ঢুকাইছিল কোন তো? ট্রান্সজেন্ডার। ট্রান্সজেন্ডার এই যে বিষয়টা, ওই সময় তো অনেক আলোচনা আপনাদের মধ্যে হয়েছে, আপনারা শুনেছেন। হিজড়া আর ট্রান্সজেন্ডার, ট্রান্সজেন্ডার শব্দের অর্থ করত ওরা হিজড়া। আসলে ট্রান্সজেন্ডার হলো নারী নিজেকে পরিবর্তন কইরা পুরুষ সাজবে, পুরুষ নিজেকে পরিবর্তন করে নারী সাজবে। এবং এটাকে আমাদের সরল মনা শিশুদেরকে পড়িয়ে বিশ্বাস করানোর মাধ্যমে তাদের মধ্যে একটা নীতিগত নৈতিকতাগত পরিবর্তন এনে এই ধরনের কুফুরি বিষয়গুলোকে তাদের আমলে কর্মে পরিণত করার অপচেষ্টা এদেশে পাঠ্যপুস্তকের মাধ্যমে হয়েছে কি হয় নাই বলেন? যেমন এখনো পৃথিবীর অনেক দেশে বলে যে মানুষ আসছে বানর থেকে পরিবর্তন হইয়া, বানর থেকে বিবর্তন হতে হতে আস্তে আস্তে মানুষ হয়ে গেছে। কোন ব্যক্তি যদি এই কথা বিশ্বাস করে মানুষ বানর থেকে বিবর্তনের মাধ্যমে মানুষ হয়েছে, আল্লাহর কসম কোরআনের অনেকগুলো আয়াত সরাসরি অস্বীকার করা হবে। আর একজন মানুষ বেঈমান হওয়ার জন্য গোটা কোরআন অস্বীকার করা লাগে না, কোরআনের একটা সূরা অস্বীকার করা লাগে না, কোরআনের একটা রুকু অস্বীকার করা লাগে না, কোরআনের একটা আয়াত অস্বীকার করা লাগে না, কোরআনের একটা শব্দ অস্বীকার করা লাগবে না। কেউ যদি কোরআনের একটা অক্ষর নুক্তা অবিশ্বাস করে, বলে বেঈমান হওয়ার জন্য এটাই যথেষ্ট। এখন যারা বলে যে মানুষ মানুষ ছিল না, মানুষ বানর থেকে বিবর্তনের মাধ্যমে আস্তে আস্তে মানুষ হয়েছে, বলেন এই বিশ্বাস যারা করে তাদের ঈমান আছে না নাই? এখন বলেন আমাদের পাঠ্যপুস্তকের মধ্যে জীববিজ্ঞানের মধ্যে এই ধরনের কথা ঢুকায়া যে দিল, বলে সন্তানদের পড়ানোর জন্য, হারে যেই পড়ার কোনো ভিত্তি নাই, যেই পড়া পড়লে আমার সন্তানের ঈমান যাবে, ওই ধরনের পড়াও পড়া আমাদের সন্তানদের জন্য উচিত হবে না, ঠিক কিনা বলেন? এজন্য জাগতিক শিক্ষার কিছু বিষয় আছে যেগুলো শিখলে, বিশ্বাস করলে ঈমান থাকে না। আর কিছু বিষয় আছে যেগুলো উপকারে আসে। যেমন একটা ছেলে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, উকিল হবে, সে ডাক্তার হোক ইঞ্জিনিয়ার হোক কোনো অসুবিধা নাই, কারণ সমাজে নৈতিক ডাক্তারের বড় প্রয়োজন, সমাজে নৈতিক ইঞ্জিনিয়ারের প্রয়োজন। প্রয়োজন আছে না নাই? প্রয়োজন আছে। বলে এখন জাগতিক শিক্ষার মাধ্যমে সে ডাক্তার হলো, ইঞ্জিনিয়ার হলো, বলে এই জাগতিক শিক্ষাটাও তার পরলৌকিক কাজে লাগতে পারে। বলে কেমনে? বলে সে ডাক্তার হচ্ছে, জিজ্ঞাসা করা হইল নিয়তটা কি, সে নিয়ত করলো আমি ডাক্তার হচ্ছি, ডাক্তার হওয়ার মাধ্যমে আমি দুস্থ অসহায় মানুষকে ফ্রি ট্রিটমেন্ট দিব। আর একজন ইঞ্জিনিয়ার হইছে, বলে উদ্দেশ্য কি? বলে আমি অবশ্যই ডিজাইন করব, সব কিছু করব, কিন্তু দ্বীনি প্রতিষ্ঠানগুলোর জন্য আমি কোনো পয়সা নিব না, এগুলো আল্লাহর জন্য করব। তাহলে কোনো ব্যক্তি যদি উপকারী জাগতিক শিক্ষা গ্রহণ করে আর এই শিক্ষা যদি দ্বীনের কল্যাণে ব্যয় করতে পারে, বলে ওই জাগতিক শিক্ষার দ্বারাও সে পরকালীন কল্যাণ হাসিল করতে পারবে। এজন্য জাগতিক উপকারী শিক্ষা দরকার। তবে এই শিক্ষা গ্রহণ করার পূর্বে সন্তান বা আমার অধীনস্থ যারা আছে এদেরকে মুসলমান বানানোর রাস্তা আগে দেখায় দেওয়া দরকার। এজন্য কি দরকার? বলে এজন্য দ্বীনি শিক্ষা দরকার। দ্বীনি শিক্ষারও দুইটা স্তর। বলে এক স্তর হলো ফরজে আইন, আর এক স্তর হলো ফরজে কেফায়া। ফরজে আইন কোনটা? বলে যতটুকু পরিমাণ দ্বীন শেখা ফরজ, এটা সকল মুসলমানের জন্যই ফরজ। কতটুকু শিক্ষা ফরজ? যেমন নবীজি বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, দ্বীন ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমান নরনারীর উপরে ফরজ। এখন কতটুকু ফরজ? কেউ বলে একজন মানুষ পরিপূর্ণ দ্বীনের উপরে চলার জন্য যতটুকু ইলমে দ্বীন দরকার ততটুকু ইলমে দ্বীন শেখা ফরজ। আবার কেউ কেউ বলেন না, অতটুকু শিখলেও হবে না, বরং সে নিজে দ্বীনের উপরে চলতে পারে, অধীনস্থদেরকে দ্বীনের উপরে চালাতে পারে, এর জন্য যতটুকু ইলমে দ্বীন শেখা দরকার এতটুকু ইলমে দ্বীন শেখা সকলের জন্য ফরজ। আমাদের সমাজে অধিকাংশ মানুষদের দিকে যদি খেয়াল করা হয় তাহলে কি দেখা যাবে যে বড় একটা অংশ যতটুকু ইলমে দ্বীন শেখা ফরজ ছিল এতটুকু ইলমে দ্বীনও তারা শিখে নাই। অনেক নামাজি আছে, এতটুকু দ্বীন তারা শিখতে পারে নাই। অনেক হাজী সাহেব আছে, এতটুকু দ্বীন তার শেখার মতো সুযোগ হয় নাই। এজন্য সম্মানিত উপস্থিতি, আমাদের যদি আখেরাতকে সুন্দর করতে হয়, আমাদের যদি জাগতিক জীবনে সুন্দরভাবে চলতে হয়, অবশ্যই আমাদের ফরজ পরিমাণ ইলমে দ্বীন অর্জন করার প্রয়োজন আছে না নাই?
আছে। শিখবেন কোথায়? এখন যারা বড় হয়ে গেছে তাদের তো শেখার জায়গার অভাব। বলে আপনি একটা সময় বের করেন, সারাদিন কর্মব্যস্ত আপনি কাটান, কর্মব্যস্ততার মধ্যে থাকেন, আপনি এশার পরে আপনার মসজিদের ইমাম, আপনার মাদ্রাসার মুহতামিম আলামিন ভাই, ওনারে বলেন যে হুজুর আমরা তো জানলাম যে দিন ইলম শিক্ষা করা ফরজ, যতটুকু শেখা দরকার, যতটুকু না শিখলে গুনাহ হবে, আপনি একটু আমাদেরকে এশার নামাজের পরে এক ঘন্টা সময় দিয়ে ওই পরিমাণ দিন শেখানোর ব্যবস্থা করে দেন, যাতে আমাদের এই গুনাহ নিয়ে আখেরাতের ময়দানে হাজির না হতে হয়। বলেন তো আপনার মসজিদের ইমাম, আপনার মাদ্রাসার মুহতামিম এই কথা কি বলবে যে না ভাই আমাদের সময় নাই? এ কথা বলবে? অসুবিধা কোথায়? বলে আমাদের নিজেদের গরজ নাই। কেন গরজ নাই? বলে মাকসাদ কি, উদ্দেশ্য কি দুনিয়ায় পাঠানোর, এটা আমরা ভুলে গেছি। এজন্য আমরা পরিশ্রম করি জাগতিক সম্পদ অর্জনের জন্য, আখেরাতের পাথেয় সংগ্রহের জন্য আমাদের কষ্ট করার মতো সুযোগ হয় না। এটা আমাদের জন্য বড় দুর্ভাগ্যের বিষয়। সেজন্য মসজিদ বা মাদ্রাসায় গিয়ে আপনারা এই দিন শেখার চেষ্টা করবেন। এখন আপনি তো শিখলেন, আপনার সন্তানকেও শেখানো ফরজ। আপনি যদি সন্তানকে দিন না শেখান, এই সন্তান হয়তো আখেরাতে জান্নাতে যাওয়ার অন্তরায় হয়ে দাঁড়াতে পারে। আপনি কর্মব্যস্ত মানুষ, সারাদিন অফিসের মধ্যে থাকেন, আপনার বাসায় তাকে দিন শেখানোর মতো সুযোগ নাই। বলে আপনার আশেপাশে এরকম মাদ্রাসাগুলো আছে, আপনি আপনার সন্তানটাকে প্রথমে প্রাথমিক শিক্ষা মাদ্রাসায় দেওয়ান, আপনি সন্তানকে প্রথমে মাদ্রাসায় পড়ান, class three four five four পর্যন্ত পড়ান, থ্রি পর্যন্ত পড়ান। এরপরে সন্তান যখন থ্রি ফোর পর্যন্ত পড়বে, আপনার সন্তান এতটুকু দিন কমপক্ষে শিখবে যতটুকু দ্বারা তার দিনের উপরে চলা সহজ হয়ে যায়। একটা ছেলে যদি ক্লাস থ্রি পর্যন্ত পড়ে নুরানি মাদ্রাসায়, তাহলে নুরানি মাদ্রাসাগুলোর মধ্যে পড়লে থ্রি পর্যন্ত, বলে এই সন্তান নামাজে দুই রাকাত নামাজে ষাটটা মাসালা, জানাজার নামাজ পড়ানোর জন্য যা দরকার এ টু জেড সব ওই সন্তানের আয়ত্তে চলে আসে। দিনের উপরে চলার জন্য যা দরকার সব তার মোটামুটি জানা হয়ে যায়। তাহলে কি হইল? বলে আপনি শিখলেন মসজিদে, সময় এক ঘন্টা বের করে সন্তানকে দিয়ে দিলেন মাদ্রাসায়। এখন এই সন্তান তিন চার পাঁচ বছর এখান থেকে পড়ার পর আপনি যদি চান তাকে আপনি ডাক্তার বানাইতে পারেন, আপনি যদি চান তাকে আপনি ইঞ্জিনিয়ার বানাইতে পারেন, আপনি যদি চান তাকে আপনি জাগতিক লাইনে উচ্চ শিক্ষায় শিক্ষিত করতে পারেন। কিন্তু লাভটা কি হবে? এই যে ভিত্তিমূলক শিক্ষা যখন তার দিনই শিক্ষা হলো, বলে এই সন্তানটা বড় হয়ে যা হয় হোক নাস্তিক হবে না, ঠিক কিনা বলেন?
বড় হয়ে যা হয় হোক ইসলাম বিদ্বেষী হবে না, বড় হয়ে যা হয় হোক ইসলামের বিরুদ্ধে সে তার জ্ঞানকে ক্ষমতাকে ব্যয় করবে না, ঠিক কিনা বলেন? এজন্য উচিত কি, যে কোনো বিল্ডিং এর যদি আমি আপনি স্থায়িত্ব চাই, লংজিভিটি চাই, যদি চাই যে আমার আপনার বিল্ডিংটা ভূমিকম্পে কাত হবে না, ফেটে যাবে না, পড়ে যাবে না, তাহলে আমাকে আপনাকে ভিত্তি মজবুত করতে হবে, ঠিক কিনা বলেন? যে কোনো শিক্ষার এই ভিত্তি হলো দ্বীনি শিক্ষা। যার ভিত্তি দ্বীনি শিক্ষা হয়, ও যদি পরবর্তীতে জাগতিক শিক্ষায় শিক্ষিত হয়, ও ওর ওই জাগতিক শিক্ষা দ্বারা ইসলামের কল্যাণে ওই জ্ঞান সে ব্যয় করে, দ্বীনের কল্যাণে ব্যয় করে, মানুষের কল্যাণে ব্যয় করে, ঠিক কিনা বলেন? আর যদি দ্বীনবিহীন দুনিয়াবি শিক্ষা শেখান তাহলে কি হবে? বলে তাহলে ওই যে কোটি কোটি ডলার পাচার করবে, মানুষেরটা মেরে খাবে, দুর্নীতি করবে, অন্যের মাথা ফাটাবে, অন্যের সম্পদ মেরে খাবে, ঠিক কিনা? এজন্য আমাদের সন্তানদের ভিত্তিমূলক শিক্ষা দ্বীনি শিক্ষা হওয়ার দরকার। যদি অভিভাবক সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত না করে, তাহলে সে সন্তানের যত হক আছে এই হকগুলার মধ্যে অন্যতম হক সে নষ্ট করে। এজন্য দ্বীনি শিক্ষায় শিক্ষিত করানোর দরকার। যে কথা বলতেছিলাম, বলে দ্বীনি শিক্ষার দুইটা স্তর, একটা হলো ফরজে আইন, সকলের জন্যই শেখা জরুরি। বলে কতটুকু? বলে যতটুকুর দ্বারা নিজে দ্বীনের উপরে চলবে, অধীনস্থদেরকে দ্বীনের উপরে চালাবে, এতটুকু শিক্ষা গ্রহণ করা এটা ফরজে আইন। এরপরের স্তর হলো ফরজে কেফায়া। বলে এটা সবার জন্য শেখা জরুরি না, তবে কিছু মানুষ যদি না শিখে গুনাহগার সবাই হবে। সাধারণভাবে ফরজে কেফায়া কোনটা? এই যে আমরা জানাজার নামাজ পড়ি মানুষ মারা গেলে, আপনাদের এলাকায় যখন কোনো মানুষ মারা যায় জানাজা হয় কি হয় না? এই যে জানাজা হলো, এলাকার সব মানুষ কিন্তু জানাজায় অংশগ্রহণ করে না, কিছু মানুষ জানাজায় অংশগ্রহণ করে। এই কিছু মানুষের অংশগ্রহণ করার দ্বারা বাকি সবার উপর থেকে দায়িত্বটা আদায় হয়ে যায়। কিন্তু যদি অনাকাঙ্ক্ষিতভাবে এমন হয়, একটা মানুষ মারা গেছে, তার গোসল করানোর কেউ নাই, কাফন পরানোর কেউ নাই, জানাজা দেওয়ার কেউ নাই, একেবারে এলাকার সবাই অনুপস্থিত, কেউ আসে নাই, বলে এই ব্যক্তির এই জানাজা হলো না, কাফন হলো না, গোসল হলো না, এই জন্য এলাকার সব মানুষকে গুনাহগার হওয়া লাগবে। তাহলে ফরজে কেফায়া হলো এমন ফরজ যেটা কিছু মানুষ আদায় করলে সবার পক্ষ থেকে আদায় হয়ে যায়। আপনারা কথা শুনতেছেন তো? শোনা যায়? আমি না শুনি শুনি, আপনারা শুনলে হইল। আর বললেন না, এক মাহফিলে যদি দশ বার মাইকে সাউন্ড বাড়াইতে বলতে হয়, এর চেয়ে আর কষ্টের কি আছে? আমার বুক ব্যথাচ্ছে, গলা ব্যথাচ্ছে, আমার মন চাচ্ছে এখনই আলোচনা শেষ করে দিই। ফালতু সাউন্ড সিস্টেম।
তাহলে ফরজে কেফায়া কোনটা? বলে এমন ফরজ যদি কিছু মানুষ আদায় করে এটা সকলের পক্ষ থেকে আদায় হয়ে যায়, এটা হলো ফরজে কেফায়া। এখন একটা সমাজের সবার মুফতি হওয়া জরুরি না, এক সমাজের সবার শাইখুল হাদিস হওয়া জরুরি না, এক সমাজে সবার মাওলানা হওয়া জরুরি না, কিন্তু আপনার সমাজের কেউ যদি মুফতি সাহেব না হয়, কেউ যদি শাইখুল হাদিস না হয়, তাহলে ওই সমাজের সব মানুষের গুনাহগার হওয়া লাগে। এই জন্য দেখেন ছোট ছোট মাদ্রাসাগুলো বিশেষ করে ফরজে আইন যতটুকু দিন শেখা দরকার এই দিন শেখার ব্যবস্থা তারা করে। আবার এলাকার মধ্যে ছোট মাদ্রাসা অনেক, বড় মাদ্রাসা থাকে কিছু, যেই সব জায়গায় পড়াশোনা করে ছেলেরা মাওলানা হয়, যেই সব জায়গায় পড়াশোনা করে ছেলেরা মুফতি হয়, যেই সব জায়গায় পড়াশোনা করে উচ্চতর দ্বীনি শিক্ষা তারা অর্জন করে। বলে এই যে তারা যে করতেছে এটা তারা আমাদের উপকার করতেছে। যদি তারা নিজেদের অর্থ শ্রম সময় ব্যয় করে এই মুফতি সাহেব না হইতো, যদি তারা মুহাদ্দিস সাহেব না হইতো, তাহলে সমাজের সকল মানুষের গুনাহগার হওয়া লাগতো।